আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝখানে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে, এর আগে আমি 10 থেকে 12 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম হাতে বীজ দেওয়া ম্যানুয়ালভাবে। সেটা এখন
Ta sha rana ma dai ya kamata a watsa.
অনেক সুন্দর হয়েছে এবং 10 দিন পরে আমাদের ধানের বীজতলা এখন চারা অনেক বড় হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
Saboda yanzu aka watsa wannan sama-sama zai na tashi.
আপনারা এভাবে চেষ্টা করলে সুন্দরভাবে আপনারা বীজ রোপণ করতে পারবেন এবং টেরেতে বীজ রোপণ করলে কোনো নষ্ট হয় না।
A ni ma ina duba amma na kira ina tafi.
টেরেতে ভালোভাবে সুন্দরভাবে আপনার বীজটা গজায় এবং সুন্দরভাবে চারাগুলো রোপণ করা যায় মেশিনের দ্বারা।
Shi ma ɗauki mana. Samu abin nan.
আপনারা যদি হাতেও লাগাতে চান অবশ্যই লাগাতে পারবেন।
Wannan fa ɓera ne fa. Sani.
সব মিলাই আলহামদুলিল্লাহ ভালো। আপনারা চেষ্টা করলে এভাবে টেরের ভিতরে দিয়ে আপনাদের অনেক সাশ্রয় হবে।
Inda akwai za ka iya. La.
আপনারা চেষ্টা করতে পারেন এভাবে টেরের ভিতর দিয়ে।
Wannan
তো এখন আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দিব কিভাবে ধান মেশিনের দ্বারা লাগানো যায় বা কিভাবে কিভাবে কাজগুলো করতে হবে। আমি চেষ্টা করব আপনাদের মাঝখানে প্রত্যেকটা ভিডিও দেওয়ার।